এই সরকারি মডেল মসজিদে সরকারি নিয়ম অনুযায়ী একজন যোগ্য ব্যক্তিকে ইমাম হিসাবে নিয়োগ দেওয়া হোক। আর যদি এর মধ্যে কোনো গরমিশি করা হয়, আখাউড়া থেকে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা, ঢাকা থেকে চট্টগ্রাম, সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। অতএব আমাদের আজকের এই কর্মসূচি সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে সমাপন হয়েছে। আপনাদের সকলকে ধন্যবাদ, মোবারকবাদ মোবারকবাদ। ইসলামের উপরে যদি আঘাত আসে, নবীর উপরে যদি আঘাত আসে, কোরআনের উপরে যদি আঘাত আসে, যখনই ডাক দেওয়া হয় আমরা আখাউড়া আখাউড়াবাসী সকলে আজকের মতো এরকম জমা হয়ে যাব। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।